কনজারভেটিভ পার্টিকে হারিয়ে দীর্ঘ চোদ্দ বছর পর যুক্তরাজ্যের মসনদে Labour Party. দলীয় প্রধান হিসেবে Keir Starmer হয়েছেন দেশটির নতুন প্রধানমন্ত্রী। নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনের পর আকাশে উড়তে থাকা দলটির সামনে অপেক্ষা করছে বিশাল চ্যালেঞ্জ। দশ নম্বর ডাউনিং স্ট্রিটে প্রধানমন্ত্রীর চেয়ারে বসা স্টারমারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ যুক্তরাজ্যের টালমাটাল অর্থনীতিকে সামলানো। সদ্য বিদায়ী ঋষি সুনাকের দলকে ব্রেক্সিট, করোনা মহামারীর আঘাত, রাজস্বে পতন সহ একের পর এক ধাক্কা মোকাবিলা করতে হয়েছে। ফলে বছরের পর বছর দ্রুতগতিতে বেড়েছে সরকারি ঋণ। আর সাম্প্রতিক সময়ে আয়ে স্থবিরতা, জীবনযাত্রার মানে পতন ও ব্যবসায়িক বিনিয়োগ কমে যাওয়ার মতো বিষয়গুলো পরিস্থিতিকে আরও কঠিন করে তোলে। এই ইস্যুগুলো সমাধান করতে হবে স্টারমারকে। পরিবর্তনের বার্তা দিয়ে বিপুল ভোটে জয় পাওয়ার পর যুক্তরাজ্যকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ বাসস্থান বানানোর কথা বলছেন স্টারমার। আর সেজন্য নবগঠিত সরকারকে সেবার সরকার হিসেবে প্রতিষ্ঠিত না করা পর্যন্ত কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। পার্লামেন্টে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ায় এসব নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়নে প্রয়োজনীয় আইন পাশ করা এখন লেবারদের জন্য সহজ হবে। তবে অর্থনীতি চাঙা না হলে এসব প্রতিশ্রুতি বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়বে দলটির জন্য।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
দু হাজার একুশ সাল থেকে জীবনযাপন ও আবাসন খরচ মেটাতে হিমশিম খাচ্ছে যুক্তরাজ্যের মানুষ। বেশিরভাগই ব্যয় কাটছাঁটের মাধ্যমে কায়দা করে দিন পার করার লড়াইয়ে ক্লান্ত। সেই ক্লান্তি থেকে মুক্তির আকাঙ্ক্ষার চাপও এখন স্টারমারের কাঁধে। প্রধানমন্ত্রী হওয়ার পর দেশবাসীর কষ্ট লাঘবে কাজ করার কথা বলেছেন স্টারমার। তার মধ্যে আবাসন ও গৃহায়ন এবং জ্বালানির মতো জরুরি বিষয় রয়েছে। ঋষি সুনাকের রুয়ান্ডা পরিকল্পনা বাতিলের প্রতিশ্রুতি নিজেদের নির্বাচনী ইশতেহারে আগেই দিয়েছে Labour Party. তবে এরই মধ্যে রুয়ান্ডায় অভিবাসী পাঠানোর উদ্দেশ্যে অবকাঠামো গড়ে তুলতে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে ফেলেছেন সুনাক। এই গচ্চা কিভাবে সামলাবেন স্টারমার তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। অভ্যন্তরীণ ইস্যুর পাশাপাশি বৈশ্বিক চ্যালেঞ্জও মোকাবিলা করতে হবে লেবার পার্টিকে। এর মধ্যে রয়েছে ন্যাটোর সঙ্গে যুক্তরাজ্যের সম্পর্ক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজায় ইসরায়েলি অভিযান ও চীনের সঙ্গে কূটনীতির মতো গুরুত্বপূর্ণ বিষয়। পাহাড় উতরানোর মতো কঠিন সব কাজ এখনই শুরুর কথা বললেও যুক্তরাজ্যের মানুষের কাছে কিছুটা সময়ও চেয়েছেন দেশটির নবনির্বাচিত প্রধানমন্ত্রী। তবে দেখার বিষয়, সমস্যা সমাধানে কত সময় নিতে হবে স্টারমারকে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।